আজ আমি আমার নিজের লেখা একটি কবিতা আবৃত্তি করব। কবিতার নাম অপেক্ষায়। আকাশের চোখে তখনও লেগে রয়েছে ছেঁড়া মেঘের ঘুম। চাঁদ তখনও ঘুম পাড়ানিয়া গান গায়। ভোরের শিশির ঘাসের উপর জমেছে এইমাত্র। সবকিছুকে চমকে দিয়ে সূর্য জাগবে পূব কোণ ঘেঁষে। ঘাসের শিশির হয়ে যাবে হীরের মতো দামি, পাখিদের কলতান আর ফুলেরাও হেসে উঠবে তাদের মতন। তারপর বেলা বারবেলা কালবেলা পেরিয়ে পড়ন্ত বিকেল আসবে সন্ধ্যার আহ্বানে। এখন তো বাড়ি ফেরার পালা। লাল ধুলো উড়ে যাবে পশ্চিম দিগন্তে। অন্ধকারের স্তব্ধতা ঘিরে থাকবে চারদিক। উপরের ডাক হয়তোবা কি যেন বাজায় বাঁশি অন্ধকারে। আকাশের চোখ জুড়ে মেঘ, চাঁদের হাসি, ঝাপসা আলো, কত না বলা কথা বাঁশির সুর ধরে ভেসে যাবে দূরে। আর আমরা কজন অন্ধকারের মাঝে দাঁড়িয়ে অপেক্ষায়।